আর্জেন্টিনাকে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় করতে আমরা প্রস্তুত। দর্শক, কোয়ার্টার ফাইনালের আগে সংবাদ সম্মেলনে বিশ্বকে অবাক করে একই বলল ইকুয়েডরের কোচ সানচেজ। বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, আজ ভোরে নিশ্চিত হয়েছে আর্জেন্টিনার এবারের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ। গ্রুপ পর্বের দুই ম্যাচ জিতে সবার আগেই চলতি কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে পৌঁছে গিয়েছিল আর্জেন্টিনা এবং শেষ ম্যাচেও তারা পেরুকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে। আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ হিসেবে সম্ভাব্য প্রতিপক্ষ ছিল দুই দল, ইকুয়েডর এবং মেক্সিকো। দুই দলের মধ্যকার ম্যাচে যে জয় পাবে সেই হবে আর্জেন্টিনার প্রতিপক্ষ। তাই আজ কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে মাঠে নেমেছিল ইকুয়েডর এবং মেক্সিকো। সেই ম্যাচে গোলশূন্য ড্র হওয়াতে পয়েন্টের ব্যবধানে ইকুয়েডর উঠে যায় কোয়ার্টার ফাইনালে, আর আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ নিশ্চিত হয়, অর্থাৎ কোয়ার্টারে ইকুয়েডরের মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়নরা। এবার আর্জেন্টিনাকে কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ হিসেবে পেয়েও যেন কোনো ভয় কাজ করছে না ইকুয়েডরের। উল্টো আর্জেন্টিনাকে হারানোর আভাস দিলেন ইকুয়েডরের কোচ। ইকুয়েডরের কোচ সানচেজ সাম্প্রতিক সংবাদ সম্মেলনে বলেন, আর্জেন্টিনা বর্তমান বিশ্বের সেরা দল, এটা আমি মানি, কিন্তু মাঠের খেলায় আমরা তাদের ছেড়ে কথা বলবো না। আশা করছি আর্জেন্টিনাকে হারিয়েই আমরা সেমিফাইনালে যাব। দর্শক, আর্জেন্টিনার বিপক্ষে ইকুয়েডরের স্মৃতি সুখকর নয়। মোট 11 বার মুখোমুখি হয়েছে এই দুই দল। 11 বারের মধ্যে একবারও জয় পায়নি ইকুয়েডর। মোট 4 বার হয়েছে ড্র, বাকি 7টা ম্যাচে জয় পেয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কদিন আগেও আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল মেসিরা। সেই ম্যাচেও পাত্তা পায়নি ইকুয়েডর। সেই ম্যাচে ইকুয়েডরকে পরাজিত করেছে আর্জেন্টিনা। এবার আর মাত্র কদিন পরেই ইকুয়েডরের বিপক্ষে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। আর এই ম্যাচ জিততে যেন আর্জেন্টিনার চেয়ে নিজেদেরই এগিয়ে রাখছেন ইকুয়েডরের কোচ সানচেজ। দর্শক, ইকুয়েডরের কোচের এমন কথায় আপনার কি মতামত? ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার কি মতামত।